একজন মানুষের সঙ্গে যিনি টাকার বিনিময়ে সঙ্গিনী হিসেবে কাজ করে থাকেন। আমরা ধরে নিই তার ডাক নাম সোনিয়া। তিনি বসে আছেন পর্দার আড়ালে। আর পাশাপাশি এখানে বিশেষজ্ঞ অতিথি হিসেবে উপস্থিত আছেন advocate Mohammad Aminul Islam, Bangladesh supreme court. আরও আছেন ডাক্তার হেলাল উদ্দিন আহমেদ, সহকারী অধ্যাপক, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট। কেমন আছেন আপনারা?
ধন্যবাদ।
জি, আমরা একটু সোনিয়ার সঙ্গে কথা বলতে চাই। সোনিয়া, কেমন আছেন আপনি? আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বাট আমার নাম সোনিয়া না, আপনারা আমার রিয়েল নামটা ব্যবহার করেন, প্রিয়া আক্তার।
প্রিয়া আক্তার।
হ্যাঁ, আসল নাম প্রিয়া আক্তার।
আপনার আসল নাম? আপনার আসল নাম ব্যবহার করলে কোনো সমস্যা নেই?
না, কোনো সমস্যা নেই, কারণ এখানে আমি সত্যটা তুলে ধরতে এসেছি।
আমরা যেরকম জেনেছি যে আপনি টাকার বিনিময়ে সঙ্গিনী হিসেবে কাজ করে থাকেন, এটা কি ঠিক?
ঠিক না বেঠিক সেটা যখন বলবো অবশ্যই সবাই বুঝতে পারবেন যে আসলে আমাদের মতো মেয়েরা, সাধারণ ঘরের মেয়েরা কি জন্য করি এটা, সেটা অবশ্যই আমার আমার বলা উচিত। এজন্যই আজ আমি এখানে উপস্থিত। সো আমরা যারা মেয়েরা সাধারণত আসি একটা কারো না কারো মাধ্যম থেকে, যে কোনো একটা বিজনেসম্যান, একজন ভদ্র সোসাইটির, হাই সোসাইটির লোকেরা আমাদেরকে টাকার অনেক লোভ লালসা দেখিয়ে আমাদেরকে তারা প্রপোজ করে যে তাদের সাথে যদি আমরা এরকম কিছু শারীরিক সম্পর্ক, হ্যাঁ ফিজিক্যাল কিছু করি, আমাদের অনেক টাকা দিবে, আমাদেরকে এটা করবে, আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, এরকম দেখিয়ে নানানভাবে বিভ্রান্ত করে আমাদের।
শারীরিক সম্পর্ক করার জন্য প্রস্তাব দেয়।
তো আমরা দেখা যাচ্ছে কোনো দিকে পথ না দেখে অবশেষে এটা করতে বাধ্য হই। কি বলবো, টাকার বিনিময়ে, হ্যাঁ টাকা দেয় বিভিন্ন জায়গায়, যেমন ট্যুরে কক্সবাজার, ট্যুরে কুয়াকাটা, নানান জায়গায় ভালো ভালো পেশা লোকেরা, ভদ্র, তারা আমাদেরকে নিজে থেকেই বেশি টাকা অ্যামাউন্ট দিয়ে পনেরো হাজার, দশ হাজার, বিশ হাজার এরকম লোভ দেখিয়ে মেয়েদেরকে নিয়ে যায়। হ্যাঁ আমি যাই, আমি গিয়েছি, যেটা সত্যি।
আচ্ছা, আপনার কাছে আমার জি আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ
ধরেন আপনি এখন সেটা করছেন না, আমি যেটা জেনেছি, তো আপনি কতদিন আগে থেকে এর সঙ্গে যুক্ত ছিলেন?
হ্যাঁ, এক বছর ধরে আমি এটা থেকে বিরত, হ্যাঁ দূরে আছি।
দূরে আছেন। তার আগে কতদিন আগে থেকে আপনি এই কাজের সঙ্গে যুক্ত?
তিন বছর মানে এটার ভিতরে যুক্ত ছিলাম, অনেক কিছু দেখেছি, বুঝেছি।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে এখান থেকে আমি ব্যাক করলাম, কারণ এখানে শুধুই মান সম্মান নষ্ট। আজকে পুরুষদের সাথে যদি ফিজিক্যাল কিছু করি, তারা হয়তো বা নেক্সট এটা ব্ল্যাকমেল হিসেবে আমাদেরকে ব্ল্যাকমেল করে নেক্সট এটা করতে চায় আমাদের সাথে, আমরা যদি নাও করি সেটা শোনে না।
মানে আপনি বলতে চাচ্ছেন প্রথমবার আপনি স্বইচ্ছায় গেলেও পরবর্তী সময়ে আপনি বাধ্য হয়ে যেতেন, কারণ সেখানে ব্ল্যাকমেল করা হতো।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
আচ্ছা, আপনি কিভাবে এর সঙ্গে যুক্ত হলেন সেটা একটু বলবেন?
আমার খুব শখ ছিল আমি মিডিয়াতে কাজ করব, হয়তোবা আমি একদিন নায়িকা হতে পারবো, এরকম একটা আশা নিয়ে আমি মিডিয়াতে আসি। তো একজন না একজনের মাধ্যম থেকে কারো না কারোর সাথে আমার যোগাযোগ হয়েছে, বাট মিডিয়াতে এসে একটা জিনিস বুঝলাম কি, ফিজিক্যাল রিলেশন ছাড়া মিডিয়াতে ওঠা যায় না। মানে মিডিয়াতে তারা অ্যাকসেপ্ট করে না, অনেক আশা দেয় তোমাকে নায়িকা বানাবো, তোমাকে এটা করব সেটা করব।
প্রশ্ন, আপনি কি প্রতিবাদ করেছিলেন?
ফার্স্ট টাইম তখন আমি মিডিয়ার কিছুই বুঝতাম না, যে আসলে মনে করতাম মিডিয়া যেন কি যেন আছে।
জি।
যখন আমাদেরকে বলা হয় যে গিভ অ্যান্ড টেকের কথাটা আগে আসে, যে হ্যাঁ তোমাকে একটা ভালো ক্যারেক্টার দেব, তোমাকে একটা যে কোনো একটা নাটকে কাজ করাবো, ফিল্মে কাজ করাবো, আমার চারটা পাঁচটা কাজ আছে, তো তুমি যদি আমাদের সাথে আমাদের কথা মতো শর্ত মতো চলো তাহলে তোমাকে করাবো। ফার্স্ট আমি না করাতে যখন আমি না করলাম, এক প্রডিউসার এবং ডিরেক্টরকে আমি বললাম যে আমি আপনাদের কাজ করতে পারবো না। তখন তারা বললো তোমার মতো মেয়ের কোনো দাম আমাদের কাছে নাই, সো তোমরা কোনো মিডিয়াতে, আমরা যদি একবার না করে দিই কোনো মিডিয়াতে তোমরা তুমি কাজ করতে পারবে না। আমি বললাম কেন পারবো না, আমার যোগ্যতা আমি কাজ করব। যোগ্যতা হয় না মিডিয়াতে, যোগ্যতা দিয়ে সব কিছু হয় না। এবং আমাদের যেমন প্রডিউসার টাকা বিজনেস, টাকা অনেক টাকা ইনভেস্ট করে একটা নাটক সিনেমা যেটাই হোক করুক, ডিরেক্টর তার মন জোগাড় করতে কিছু না কিছু করবে।
তাহলে আপনাকে মাঝখানে আমি একটু প্রশ্ন করতে চাই যে আপনার এই মিডিয়াতে আসার পেছনে আপনার নিজের প্রস্তুতি কি ছিল?
হ্যাঁ, আমার নিজের প্রস্তুতি ছিল, আমি মিডিয়াতে হ্যাঁ ফ্যামিলি অবাধ্য হয়ে আমি মিডিয়াতে এসেছিলাম। আমার খুব একটা শখ ছিল আমি মিডিয়ায় আসব, কিছু করব।
কিন্তু আপনি কি নাচ শিখেছিলেন, গান শিখেছিলেন বা কোন নাট্যদলের সঙ্গে যুক্ত ছিলেন?
হ্যাঁ, আমি ডান্স শিখেছি। এই মিডিয়ায় আসার পর আমাকে ডান্স শেখার কথা বলেছিল, সো আমি এক বছর রানিং ডান্স শিখেছিলাম। শেখার পর যখন আমি কিছু লোকের সন্ধান পেলাম, তারা আমাকে স্পটে ডেকেও বলছে যে শুটিং স্পট, স্ক্রিপ্ট হাতে দিয়েছে, সব কিছু হাতে দিয়ে, বাট শুটিং ক্যামেরা সব ঠিক আছে, শুটিংয়ে হয়েছে, সাথে আমাদের দেহটাকে মানে ওরা ভোগ করার মতো ভোগ করেছে, কিন্তু সেই শুটিং কখনো রিলিজ হতে দেখিনি, যে আমরা একটা পুতুল খেলার মতো।
আপনি যার কাছে গিয়েছিলেন তার কোনো নাটক বা চলচ্চিত্র কি আপনি দেখেছেন প্রচারিত হতে?
হ্যাঁ, দেখিনি, বাট সে অনেক ব্যানার অনেক রকমের কিছু।
তাহলে দেখেন ওই লোকটার যোগ্যতা নিয়েও কিন্তু আমাদের এখানে প্রশ্ন দেখা দিচ্ছে,
আমাদের প্রশ্ন আছে সে প্রকৃত মিডিয়ার লোক কিনা।
আদৌ আর একটা প্রতারক শ্রেণী তার এই সুযোগটা নিয়েছেন।
প্রকৃত মিডিয়ার লোক কিনা। প্রিয়া, আপনি আপনার বক্তব্যে একটা জায়গায় বলেছেন অভিজাত শ্রেণীর মানুষজন আপনাকে সেখানে নানাভাবে বিরক্ত করেছে, প্রভোগ করেছে এবং আপনাকে নেওয়ার চেষ্টা করেছে, সেটা কীরকম?
আমাদের কাছের লোকজন যারা দেখা যাচ্ছে তাদেরও খুব সম্মান, মান সম্মান সব কিছু আছে। আমাদেরকে যখন তারা প্রপোজ করে, যখন আমরা না করি, আমাদেরকে তারা বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে আমাদের বাধ্য করে। আরেকটা কাহিনী এর মধ্যে হয়েছে, ওরা কিভাবে ব্ল্যাকমেল করে, একটা মেয়ের সাথে ফার্স্ট টাইম তাকে ছলে বলে কৌশলে যেভাবে হোক ফাঁসিয়ে ফিজিক্যাল রিলেশনটা করে সেটা কোনো না কোনোভাবে ওদেরও মান সম্মান আছে, বাট ভিডিওটা করে শুধু মেয়েকে ব্ল্যাকমেল করার জন্য। ব্ল্যাকমেল করে
মানে খুবই খুবই সিগনিফিক্যান্ট জায়গা।
সিগনিফিকেন্ট।
আমি এরকম একটা পরিস্থিতিতে পড়েছিলাম, আমি কাউকে বলতেও পারিনি কিছু, আর মানে নিজের কষ্ট নিজের কাছেই রেখেছি। ওরা এভাবে বলতো যে আমাদের টাকা আছে, আমরা এটা দিয়ে ই করে দিতে পারবো।
মানে তখন আপনি বাধ্য হয়ে সেখান থেকে আবারও তাদের কাছে যেতে মানে বাধ্য হলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
জি প্রিয়া, আমরা আপনার কাছে আবার আসবো। আমরা একটু যেতে চাই ডক্টর হেলাল উদ্দিন আহমেদ সাহেবের কাছে। আপনার এখন কি মনে হলো, সে ব্ল্যাকমেইলও হয়েছে?
জি, সে ব্ল্যাকমেলও হয়েছে। আমরা যেটা বলি যে আমাদের আইনজীবী সাহেব যেটা বললেন যে অনেক আইন রয়েছে, আইনগুলো আমাদের প্রয়োগ রয়েছে, অনেকগুলো ধারার কথা বললেন, ডিএমপি ধারার কথা বললেন, পেনাল কোডের ধারার কথা বললেন, কিন্তু আমরা বলবো যে আমাদের সোশ্যাল মেশিনারিজটা আমাদের লিগ্যাল মেশিনারিজের সাথে অনেক বেশি শক্তিশালী।
আচ্ছা
সেই কারণে যেটা হয় যে আইনের প্রয়োগ বা আইনের ধারাবাহিকতা সবসময় রক্ষা করা হয় না। যদি আইনের প্রয়োগ সঠিক থাকতো তাহলে প্রিয়ার মতো কোনো মেয়েকে কেউ কিন্তু ব্ল্যাকমেল করতে পারতো না। এবং এই যে ব্ল্যাকমেল করতে পারার যে প্রক্রিয়া, তার বিরুদ্ধেও কিন্তু আমাদের আইসিটি আইনে একটি ধারা রয়েছে, একটা আইন রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখেছি সেই আইনের একটি ব্যর্থতা আছে। এবং সেই ব্যর্থতাকে কাজে লাগিয়ে সমাজের যারা উঁচু তলার মানুষ, এবং ওনার কথায় যেটা ফুটে উঠেছে যে ওনারা কিন্তু সমাজের বিশেষ শ্রেণীরকেই তার অর্থের বিনিময়ে তারা সঙ্গ দিয়ে থাকেন। সকলে কিন্তু ইচ্ছা করলেই তারা কিন্তু সকলের কাছে সহজলভ্য নন আসলে, তারা কিন্তু সমাজের উঁচু শ্রেণীর কাছে সহজলভ্য।
জি,
এবং এই উঁচু শ্রেণীর কাছে অর্থের পাশাপাশি রয়েছে ক্ষমতা এবং নানা ধরনের প্রভাব। সেই প্রভাব বলয়কে কাজে লাগিয়েই কিন্তু প্রিয়ারকে এই অবস্থায় নিয়ে আসা হয়েছে। এবং একটা পর্যায়ে আমরা আমাদের সাইকিয়াট্রির ভাষায় বলে থাকি, মানসিক রোগের ভাষায় বলে থাকি, বিজ্ঞানের ভাষায় বলে থাকি লার্নড হেল্পলেসনেস। মানে শিশু অবস্থা থেকেই একটি শিশুর গড়ন, বিশেষ করে মেয়ে শিশুদের গড়ন, এবং তার বাড়ন্ত অবস্থায় বাড়তে বাড়তে সে যখন পরিপূর্ণ একটি বয়সে চলে আসে, তখন কিন্তু সে ছোটবেলা থেকেই সামাজিক বিভিন্ন কারণে তার মধ্যে একজন অসহায়ত্ব বোধ তৈরি হয়ে যায়। এবং এই অসহায়ত্ব বোধ কিন্তু তাকে প্রতিবাদ করতে শেখায় না, বেশিরভাগ সময়ই তাকে পরিস্থিতিকে মেনে নিতে শেখায়।
আমাদের আলোচনা এই পর্যায়ে আমরা একটা বিরতিতে যেতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা যাচ্ছি একটা ছোট্ট বিরতিতে, ফিরে এসে কথা বলবো আমাদের মনের কথায়। আপনি কি বিবাহিত এখন?
এখন আমি এক বছর ধরে বিয়ে করেছি, খুব সুখে আছি, ছোট একটা জব করি এখন।
সুপ্রিয় দর্শক, আমাদের মনের কথা অনুষ্ঠানে স্বাগতম। আমরা কথা বলছিলাম প্রিয়ার সঙ্গে। এখানে আরও উপস্থিত আছেন বিশেষজ্ঞ অতিথি advocate Mohammad Aminul Islam, Bangladesh supreme court. আরও আছেন ডাক্তার হেলাল উদ্দিন আহমেদ, সহকারী অধ্যাপক, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট। আমরা আলোচনার এই পর্যায়ে আমরা একটু যেতে চাই অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম সাহেবের কাছে। আপনার কাছে আমাদের প্রশ্ন, ধরেন প্রিয়া কি করতে পারতো? আমরা এই বিষয়টা এই জন্য তুলে ধরছি যে বারবারই আমরা শুনতে পাচ্ছি যে মিডিয়ার কথা বলে এটা হচ্ছে, মিডিয়ার কথা বলে এটা হচ্ছে, মিডিয়া কিন্তু ভিকটিম। ফলে সেই সব জায়গাতে আমরা এটাকে বেশি করে তুলে ধরতে চাই যে আসলে এই ধরনের সাফারিংস থেকে আমাদের আশেপাশের মানুষজনকে একটু রক্ষা করা। প্রিয়া কি করতে পারতো?
না, সেটাই প্রিয়ার কথা থেকে যেটা পেয়েছি যে তার বিভিন্ন ছবি টবি মোবাইলে তুলেছে বা সেই তাকে ব্ল্যাকমেলিং করার যে চেষ্টা করেছে। তথ্য প্রযুক্তি আইন দু হাজার দুই এর সেকশন সাতান্ন ধারায় এটা কিন্তু পরিষ্কার একটা অফেন্স যে আমি যদি ব্ল্যাকমেলিং করার জন্য যদি আমি ওটা করি এবং সেটা যদি আমি আপলোড করি তাহলে তো সেটা একটা নিঃসন্দেহে একটা অফেন্স। প্রশ্নটা হচ্ছে যে প্রিয়ার যে অভিযোগ, সবগুলো অভিযোগের সমাধান হচ্ছে যে তাকে তো আইনের কাছে তার আইনের আশ্রয় তো নিতে হবে, সেটা মিডিয়া হোক আর ব্যক্তি বিশেষ হোক, উনি যদি না নেন আর সেটা যদি উনি শুধু ধারণ করেন, নিজের মধ্যে কষ্টে চেপে রাখেন, আর আইনের সাহায্য যদি তিনি নিতে না চান, আইন কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এসে এইভাবে দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ আইনের কাছে তো কোনো না কোনো ফর্মে তার কাছে যেতে হবে।
যেতে হবে, যেতে হবে,
কিন্তু এখানে প্রিয়ার কাছ থেকে আমরা যে অভিযোগটা পেয়েছি যে তিনি কিন্তু যাচ্ছেন না, যার কারণে আইনের আশ্রয়টা কিন্তু তিনি নিতে পারছেন না।
সেটাই।
এবং তিনি যদি যেতেন তথ্য প্রযুক্তি আইনে তিনি এই প্রতিকার পেতে পারতেন, তিনি নারী শিশু নির্যাতন দমন আইনের সেকশন নাইনে সেই সুযোগ নিতে পারতেন।
আমরা একটা সাধারণত শব্দ শুনে থাকি যেটাকে আমরা যদি বলি অ্যাসকর্ট, যে দেশের বাইরে আমরা শুনতে পাই, সেটা কি বাংলাদেশের আইন সেটাকে সিদ্ধ করে?
না, আমাদের দেশে এরকম কোনো কোনো সুনির্দিষ্ট আমাদের আইনের কোনো সুযোগ নাই। তবে সেটি হচ্ছে যে যদি কেউ উইলিং পার্টনার হিসেবে কাজ করেন এবং যদি যতক্ষণ না পর্যন্ত তিনি কোনো অভিযোগ আনবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা কোনো অফেন্স হবে না, যতক্ষণ না তিনি কোনো অভিযোগ করতেছেন।
জি জি
সো সেই ক্ষেত্রে যদি তিনি এসকর্ট হিসেবে কাজ করেন বা কারো পার্টনার হিসেবে যদি কোথাও যান, কোথাও কিছু করেন, সেই ক্ষেত্রে কিন্তু আইনের কোনো বাধা নিষেধ নেই, কোনো বাধা নিষেধ নেই।
জি কোনোভাবেই আছে। আমরা একটু ডক্টর হেলাল উদ্দিন সাহেবের কাছে যেতে চাই যে আমরা দেশের বাইরে তো এই প্রফেশনটা আমরা দেখতে পাই, এখন সেখানে তো নিশ্চয়ই জোর জবরদস্তি কোনো জায়গা থাকে না বা ব্ল্যাকমেল করার জায়গা থাকে না।
না, এই এই ব্ল্যাকমেল করা জায়গা থাকে না। এটি হচ্ছে যে পুরুষের ব্যক্তিগত প্রয়োজনে এবং নারীটিরও অর্থের প্রয়োজনে তারা এক অপরের সাথে একটা ভার্বাল কন্ট্যাক্টে চলে আসেন যে তিনি এই সময়ের জন্য তাকে সঙ্গ দিবেন এবং এই সঙ্গের ভিতরে শারীরিক সম্পর্ক থাকতেও পারে অথবা নাও থাকতে পারে।
জি,
এখন আমাদের দেশের ক্ষেত্রে যেটা হচ্ছে, এই এসকর্টের নামে বা এই সঙ্গ দেওয়ার নামে সেখানে কিন্তু নানা ধরনের অপরাধ তৈরি হয়ে যাচ্ছে এবং আইনের ব্যাখ্যার বাইরে দিয়েও সেখানে দেখা যাচ্ছে যে তারা ব্ল্যাকমেলিংয়ের শিকার হচ্ছেন এবং কোনো একটা পর্যায়ে দিয়ে তারা এই পেশাটাকে আর সহজে ছাড়তে পারছেন না, মাদকদ্রব্য জড়িয়ে ধরিয়ে দেওয়া হচ্ছে এবং দেখা যায় যে এরপরে তাদের তাদের ভেতরে যেটা একটা মানসিক সমস্যা তৈরি হচ্ছে, যেটাকে আমরা বলে থাকি এক ধরনের ব্যক্তিত্বের বিকার।
এবং মাদকদ্রব্যও ধরিয়ে দেওয়া হচ্ছে।
আমরা একটা জিনিস প্রিয়াকে জিজ্ঞাসা করতে চাই যে আপনি কি গত তিন বছরের ভেতরে কখন এমন গিয়েছে যে নিজেকে খুব মন খারাপ লাগতো, বিষণ্ণ থাকতেন, একা একা কান্নাকাটি করতেন, নিজের হাত কাটাছেঁড়া করতেন অথবা রাগ করে কোনো কিছু করেছেন?
হ্যাঁ, সেটা অলরেডি আমি করেছি। হ্যাঁ, করেছি। নিজের কষ্ট নিজের ভিতরে চাপা রেখেছি। কাউকে কিছু বলতেও পারতাম না, প্রতিবাদও করতে পারতাম না, আর নিজের কষ্ট কাউকে আমি শেয়ারও করতে পারতাম না। তিন বছরের শেষের দিকে আমার লাইফে একজন আসলো, আমার সাথে একজনের অ্যাফেয়ার হয়, আর সে আমাকে মানে খুবই বেশি ভালোবাসতো। তো আমি তার ভালোবাসার টানে হয়তোবা এখান থেকে ফিরে আসতে বাধ্য হয়েছি। আর আমি তাদেরকেও অনেক হাতে পায়ে ধরে কান্নাকাটি করে বুঝিয়েছি।
মানে ফিরে আসতে বাধ্য হয়েছেন বললেন কেন? তিনি কি জানতেন এটা?
না, জানতেন না, সে আমাকে খুব ভালোবাসতো, বাট তাকে আমি
মানে আপনি তখন ফিরে আসতে পেরেছেন?
ফিরে আসতে পেরেছে।
ধোকা দিতে পারবো না, তাকে আমি মিথ্যে বলে কোনো কিছুতেই আমি ধোকা দিতে পারতেছি না।
জি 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 নিঃসন্দেহে। তারপর আপনি কি বিবাহিত এখন?
এখন আমি এক বছর ধরে বিয়ে করেছি আর খুব সুখে আছি, ছোট একটা জব করি এখন। আমি আমার সব কিছু চেঞ্জ করে ফেলেছি, সিম টিম যা আছে এটা চেঞ্জ করে, হ্যাঁ নিজেকে আলাদা করে এক জায়গায় নিজেকে নিয়ে আসছি, সেখান থেকে আমি চলে আসছি।
একদম নিজেকে আলাদা করে ফেলেছেন? হুম জি
আর তাদের সাথে এখনো এখন কোনো যোগাযোগ রাখিনি আর করিও নি, কারণ এরকম ব্ল্যাকমেল হলে আমার নিজের সাংসারিক জীবনে প্রবলেম হতে পারে। হয়তোবা কোনো একদিন জানতে পারে আমার হাজবেন্ড যে এরকম কিছু হয়েছে আমার লাইফে বা কিছু।
হুম।
হ্যাঁ, হাত টাত কেটেছি এটা দেখেছে, দেখে প্রশ্ন করেছিল, বাট আমি অন্য কথা ছলে বলে এটা বলে তাকে আমি একটা কিছু বুঝিয়েছি। কিন্তু কি করব, লাইফটাতে এরকম কিছু ঘটবে আমি কখনো এটা আশা করিনি।
আমাদের এখানে খালি আমরা শুনতে পাই মিডিয়া মিডিয়া।